হয়ে যাইছি, হয়ে যাইছি, দে।
তোর ছেলের উঠতে বয়সে ফুটতে বেড়েছে, তোর ছেলে মুসলমানটা দিতে হবে।
তা পাঠা নিজে করেছো, তা ছেলে দিতে হবে সার নাই।
বেশ ঠিক আছে, তাহলে আমি হাজামকে বলে আসি। এই রে হাজামরা চলে এসছে রে, এই তো ওরা চলে এসেছে, দু কাপ চা করে লেগা। আসেন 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 আসেন। কই ছেলেটাকে নিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি মুসলমান করে না, বিয়ে হবে না।
আরে কিছু হবে না।
আমার নাম হাবল, যদি আমার কিছু হয় তোর ঘেড়ে ভরে দেবো শাবল।
আমার নাম হাজাম, তোর বাড়া করে দেবো জাম, হাতুড়ি আর ছেলে ছাড়াবি, এটাই তোর কাম।